দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা যদি অল্প পুঁজিতে কোনো ব্যবসার আইডিয়া পেতে চান কিংবা কোনো ব্যবসার নতুন টেকনিক খুঁজতে চান এবং আপনি যদি একজন মৎস্যপ্রেমী হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য আর আজকের ব্যবসার আইডিয়াটি ও আপনার জন্য। এখানে দেখেন এক মৎস্যচাষী ভাই দেখেন অ্যাকুরিয়ামে মাছের পদ্ধতির জন্য এখানে বিভিন্ন পদ্ধতিতে ক্যাটাগরিতে এই রঙিন মাছ চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রঙিন মাছ চাষের যে একটা পদ্ধতি, সেই পদ্ধতির জন্য এখানে প্রথমে ইটের গাঁথুনি দিয়ে সুন্দর করে পানি ধারণ ক্ষমতায় এবং মোটরের সিস্টেম দেখেন একটা নিরিবিলি একটা পরিবেশ তৈরি করেছে এবং স্তর বাই স্তর কিংভাবে এভাবে এভাবে হাউস করেছে। সবচেয়ে উঁচু হাউস, তারপরে তার একটু নিচে, তার একটু নিচে, তার একটু নিচে, এভাবে স্তর বাই স্তর কিন্তু এখানে হাউস করেছে এই মৎস্যচাষী ভাই। এবং দেখতে পাচ্ছেন এখানে রঙিন মাছ চাষ করা হয়েছে। বর্তমানে মানুষ হচ্ছে শৌখিন, আর এই শৌখিন মানুষগুলো কিন্তু বিভিন্নভাবে বাড়ি সাজানোর কাজে, অফিস আদালত সাজানোর কাজে কিন্তু এই রঙিন মাছ ব্যবহার করে অ্যাকুরিয়ামে। এবং আপনারা চাইলেই এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এই পদ্ধতি, এই যে হাউস সিস্টেম এ করে কিন্তু এই অ্যাকুরিয়ামের মাছ চাষ করে লাভবান হতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতায়, আর অ্যাকুরিয়ামে মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় এভাবে হাউস করতে আপনার 5 থেকে 6 লক্ষ টাকার মতো ইনভেস্ট করলেই কিন্তু এই ব্যবসাটা শুরু হয়ে যায়। আপনার এখানে সবচেয়ে যে বিষয়টি লাগবে সেটা হচ্ছে হাউস সিস্টেম, তার জন্য ইটের গাঁথুনি এবং পানির জন্য লাগবে এটা নির্ধারিত মোটর। আর এখানে যেহেতু মাছ চাষের ক্ষেত্রে মোটরটাই কিন্তু ইম্পর্টেন্ট। আর বাংলাদেশে এই যে বিভিন্ন অফিস আদালতে যে কাচের ভিতরে যে অ্যাকুরিয়ামের মাছগুলো দেখা যায় যে বিভিন্ন রঙের মাছ, রঙিন মাছ যেটাকে বলি আমরা, রঙিন মাছটাই বেশি দেখা যায়। সাদা, লাল বর্ণের যে রঙিন মাছগুলো, এই মাছগুলো কিন্তু একটু বেশি চাহিদাও থাকে এবং এর দামও কিন্তু অনেক বেশি। প্রিয় দর্শক শ্রোতায়, এমন একটি অ্যাকুরিয়াম পদ্ধতিতে মাছ চাষের পদ্ধতি করতে হলে আপনাকে এভাবে বড় বড় হাউস তৈরি করে নিতে হবে এবং এর ভিতরে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের মাছ, এই মাছগুলোর দামও কিন্তু অনেক বেশি। কোনোটার দাম 1000, কোনোটার দাম 2000। এগুলো মানুষ শখের বশে কিনে থাকে এবং এই শখের বশে কেনার পর কিন্তু এগুলো বাসা, অফিস আদালত, বিভিন্ন অ্যাকুরিয়ামের পদ্ধতিতে চাষ করে মাছ। মাছ প্রিয় মানুষগুলো কিন্তু এই মাছ দেখতেও পছন্দ করে এবং এই মাছগুলো যখন ডিসপ্লেতে প্রদর্শন হয় খুবই সৌন্দর্য বৃদ্ধি করে। অবশ্যই এরকম একটি যদি প্রজেক্ট আপনি চালু করতে চান তাহলে অবশ্যই আপনাকে মৎস্য হ্যাচারি শিল্প সম্পর্কে ধারণা নিতে হবে, জ্ঞান লাভ করতে হবে এবং এ সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। কোন সিস্টেমে আপনি ডিম থেকে বাচ্চাগুলো ফোটাবেন, কিভাবে মাছগুলো বড় করবেন, সঠিক জীবাণু পরীক্ষা করবেন, পানির পিএইচ পরীক্ষা নির্ণয়, এসবগুলো কিন্তু আপনার ধারণা থাকা লাগবে। পানির পিএইচ কত হলে মাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ঔষধ এ সম্পর্কেও আপনার কিন্তু ধারণা থাকা লাগবে।